নির্বাচনকে সামনে রেখে নিজস্ব বলয় গড়ে তোলার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। ভোটের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, রাজনীতিতে সৃষ্টি হচ্ছে নতুন মেরুকরণ। বদলাতে শুরু করেছে দলগুলোর অবস্থান। নির্বাচনে সমঝোতা করতে জোর তৎপরতা চালাচ্ছে BNP র একসময়ের মিত্র জামাত। নতুন দল হলেও নিজস্ব বলয় গঠনের চেষ্টা করছে NCP. পর্যাপ্ত আসন ছাড় দিয়ে হলেও মিত্রদের নিয়ে রাজনৈতিক শক্তি বাড়াতে চাইছে BNP. সম্প্রতি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে রাজনৈতিক বিরোধ দানা বেঁধেছে। ভারতের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারের তীব্র প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটি BNP র সঙ্গে অনেকদিন ধরে জোটবদ্ধ হয়ে রাজনীতি করেছে। গণ অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনে দুই দলের ব্যবধান বেড়েছে। ফলে BNP কে ছাড়া নির্বাচনী সমঝোতা করতে জোর তৎপরতা চালাচ্ছে জামাত। জামাত নেতারা জানান, নির্বাচনের আগে রাজনৈতিক বোঝাপড়া করতে চায় তারা, যার নাম নির্বাচনী সমঝোতা হতে পারে। এটা কোনো জোট হবে না। জোট হলে একটি দলের নেতৃত্বের প্রশ্ন থাকে। তফসিল ঘোষণার আগে নির্বাচনী সমঝোতার বিষয়টি আরও পরিষ্কার হবে। এখন ৭টি দল যুগপৎ আন্দোলন করছে, সামনে আরও বাড়তে পারে। এদিকে BNP ও তাদের মিত্রদের নিয়ে রাজনৈতিক শক্তি বাড়াতে চাইছে। জামাতের মতো BNP ও চেষ্টা করছে ইসলামপন্থী দলগুলোকে নিজেদের ঘরে রাখতে। লিয়াজো কমিটির সদস্যরা ইসলামিক দলগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছেন। রাজনৈতিক দল না হলেও ভোটের মাঠে বড় ফ্যাক্টর হেফাজতে ইসলামী, তাদেরকেও কৌশলে পাশে রাখার চেষ্টা করছে BNP. শরিকদের পর্যাপ্ত আসন ছাড় দিতে প্রস্তুত, তবে জামাত ও NCP কে কোনো ছাড় দেবে না। BNP মহাসচিব জানান, NCP কে এখন আর কোনো শক্তি মনে করে না BNP. জামাত ইসলামীকে আর মাথায় উঠতে দেবে না। তাদের যত না শক্তি, BNP অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। মির্জা ফখরুলের বক্তব্যের পরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে জাতীয় নাগরিক পার্টি। তারা স্পষ্ট জানিয়েছে, BNP ভারতমুখী হলে নতুন সিদ্ধান্ত নেবে NCP. দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, BNP ক্রমাগত দিল্লিপন্থী হয়ে উঠছে। তাদের নতুন বয়ান প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে প্রকাশ্যে কাজ করছে। একই সঙ্গে জাতীয় পার্টিকেও ভোটে রাখতে চাচ্ছে তারা। গণতন্ত্রের জন্য এগুলো হুমকি স্বরূপ। নির্বাচনের আগে নিজস্ব বলয় তৈরির চেষ্টা করছে NCP ও। নেতারা বলছেন, BNP জামাতের বাইরে আলাদা ব্লক হতে চায় তারা। সাংগঠনিক অবস্থান তৈরি করতে কাজ করছে। নির্বাচনের আগে কারো সঙ্গে কৌশলগত জোট করতেও পারে, তবে BNP জামাতের সঙ্গে জোট হবে না। তারা পুরনো ক্ষমতাধর শক্তি, NCP কোনো পুরনো শক্তিধরের সঙ্গে জোট করবে না, নিজস্ব বলয় গঠনের চেষ্টা করছে। Azad Faruk, desk report, Somoyer Alo.